সুপ্রভাত, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার, এপ্রিল মাসের 12 তারিখ। আজকে একটা শুভ দিন। আজকে হচ্ছে হনুমান জয়ন্তী আর পূর্ণিমা। এই হনুমান জয়ন্তীর শুভ দিনে ভগবান শ্রী রামচন্দ্রের মহান সাধক শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের একটি আশ্রম আছে বর্ধমান জেলার সুলতানপুরে। সেই সুলতানপুরে আজকে আমি আপনাদের নিয়ে যাব সেই অপূর্ব আশ্রম দর্শন করানোর জন্য। সেই আশ্রমের নাম হচ্ছে হেমাঙ্গিনী মঠ। চলুন তাহলে এই হেমাঙ্গিনী মঠ আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দর্শন করাবো। এই হেমাঙ্গিনী মঠে যেতে গেলে আমাকে বর্ধমান মেন লাইন লোকাল ধরে মেমারি স্টেশন যেতে হবে। মেমারি দূরত্ব হচ্ছে হাওড়া স্টেশন থেকে 80 কিলোমিটার, আর সময় লাগবে 1 ঘন্টা 43 মিনিট, আর মাঝখানে 26টা স্টেশন থামবে। আপনারা যদি চান এই মেমারি যেতে গেলে হাওড়া মেমারি গ্যালোপিং লোকাল আছে সকাল 8:35-এ, সেই ট্রেনে করেও আপনারা মেমারি যেতে পারেন। সময় লাগবে 1 ঘন্টা 40 মিনিট, আর মাঝখানে 16টা স্টেশন থামবে। চলুন তাহলে হাওড়া স্টেশনের ভেতর ঢোকা যাক। আমি অলরেডি হাওড়া স্টেশনের বাইরে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন সাবওয়ে দিয়ে হাওড়া স্টেশনে ঢুকে আমি বর্ধমান মেন লাইন লোকালের 8:05-এর লোকালটা ধরবো। আমি অনলাইনের মাধ্যমে টিকিট কেটে নিয়েছি। আমার টিকিটের দাম পড়েছে 25 টাকা, যাতায়াত পড়েছে 50 টাকা। চলুন তাহলে আবার ট্রেনে ওঠার পর আপনাদের সঙ্গে কথা হবে। হাওড়া বর্ধমান লোকাল 4 নম্বর প্ল্যাটফর্মে অ্যানাউন্স করে দিয়েছে 8:05-এ ছাড়বে। এই দেখুন, সকাল 8:05-এ একটা বর্ধমান মেন লাইন লোকাল আছে, আর 8:35-এ একটা মেমারি গ্যালাপিং লোকাল আছে। তো আপনারা যদি 8:05 লোকালে না যান বর্ধমান, তাহলে আপনারা মেমারি লোকালে করে গ্যালাপিং লোকালে করে চলে যেতে পারেন। এটাও মোটামুটি এক সময় নেবে, 1 ঘন্টা 40 মিনিট।
মোটামুটি বসার জায়গা পেয়ে গেছি। যখনই আপনারা লোকাল ট্রেনে উঠবেন, আমার এক্সপিরিয়েন্স বলছি, একদম ইঞ্জিনের সামনে আগে থেকে চলে যাবেন, তাহলে মোটামুটি জায়গা পেয়ে যাবেন। ঠিক 8টা 6-তে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল বর্ধমানের উদ্দেশ্যে। আমি মেমারিতে নামবো। গাড়ি ঠিক 10টার সময় প্ল্যাটফর্ম নম্বর 1-এ ঢুকলো। এখন আমি বেরোবো, প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো বা অটো ধরে সুলতানপুরে যাব।
ফুটওভার ব্রিজ দিয়ে উঠে 1 নম্বর প্ল্যাটফর্মের ডান দিকে স্টেশন থেকে বেরোনোর রাস্তা, ওইখান দিয়ে আমাদের টোটো ধরে এই মঠে যেতে হবে।
আমি এখানে অনেককে জিজ্ঞেস করছি হেমাঙ্গিনী মঠের ব্যাপারে, কেউ কিন্তু কিছু বলতে পারছে না। তাই আমি টোটো যেখানে ছাড়ে সেই টোটোর ওইখানে গিয়ে জিজ্ঞেস করছি সুলতানপুর হেমাঙ্গিনী মঠে যাব, দেখি কি বলে। কেননা মনে হচ্ছে এখানে শেয়ারে পাবো না, আমাকে একাই যেতে হবে। আমি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলাম, বেরিয়ে একটুখানি হেঁটে টোটো স্ট্যান্ডে এলাম। টোটো স্ট্যান্ড থেকে ডান দিকে একটা ছোট রাস্তা ঢুকে গেছে, সেই রাস্তা দিয়ে ঢুকে চকদিঘির মোড়ে চলে এলাম। এখান থেকে আমি একটা টোটো ধরলাম, যেহেতু কোনো প্যাসেঞ্জার ছিল না, আমি একা চড়েছি, তাই হেমাঙ্গিনী মঠে যাওয়ার জন্য আমাকে 20 টাকা নিল। আর কতক্ষণ সময় নেবে দাদা? মিনিট 5-6 নেবে, তাই তো? একা আছি বলে 20 টাকা নিলেন, নয়তো 10 টাকা করে।
টোটো আমাকে জিটি রোডের সুলতানপুর মোড় থেকে বাম দিকে একটা রাস্তায় ঢুকিয়ে হেমাঙ্গিনী মঠের দিকে নিয়ে যাচ্ছে। যাওয়ার পথে সুলতানপুর প্রাথমিক বিদ্যালয় পড়বে।
টোটো করে 10 মিনিটে চলে এলাম এই হেমাঙ্গিনী মঠের একদম প্রবেশদ্বারের সামনে। চলুন তাহলে মঠে এবার প্রবেশ করা যাক।
মঠে প্রবেশের আগে একটি সুন্দর তোরণ, যার তিনটি চূড়া। মধ্যিখানের চূড়ায় আধা শায়িত সিদ্ধিদাতা গণেশ ভগবান। চূড়ার ওপরে একটি বোর্ডে লেখা আছে অখিল ভারত জয়গুরু সম্প্রদায়, তার নিচে hemanginimath ও তার নিচে অনন্ত শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব প্রতিষ্ঠিত। তোরণের তলায় লোহার গেট, প্রবেশ করে দুই পাশে গোল বেদি করা দুটি স্মৃতিমঞ্চ।
প্রবেশ করেই সামনে বিশাল মঠ প্রাঙ্গণ, সামনে নাট মন্দিরের প্রবেশপথ, যা এখন বন্ধ আছে। নাট মন্দিরের প্রবেশপথের সামনে দুটি শ্বেতপাথরের স্তম্ভের ওপর একটি কারুকার্য খচিত চূড়া, তার পেছনে দুটি স্তম্ভের ওপর দুই দিকে গরুড় দেবতার করজোড়ে মূর্তি বসানো। চূড়ার মধ্যিখানে বৈষ্ণব ধর্মের তিলক চিহ্ন খোদাই করা আছে। নাট মন্দিরের দেওয়ালে লেখা আছে hemanginimath, শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব, 1360 বঙ্গাব্দ। নাট মন্দিরের সামনে প্রবেশদ্বার বন্ধ আছে, পাশ দিয়ে সুন্দর বাঁধানো রাস্তা। বাম দিকে নাট মন্দিরের পরেই মূল মন্দির। মূল মন্দিরে গর্ভগৃহের ওপরে তিনটি চূড়া, যা মন্দিরের পেছনের দিকে সামনে থেকে দেখা যায় না। মন্দিরে প্রবেশ করে অবাক হয়ে গেলাম, বিশাল নাট মন্দির। নাট মন্দির ও মূল মন্দিরের মেঝ শ্বেতপাথর দিয়ে মোড়া। নাট মন্দির ও মূল মন্দিরের মাঝের দালানে অপূর্ব একটি শঙ্খের চিত্র নানান রং দিয়ে অঙ্কন করা আছে, যা নাট মন্দিরের শোভা শতগুণ বাড়িয়ে তুলেছে। নাট মন্দিরের একদিকে অনেক ভক্ত হরিনাম সংকীর্তন করে চলেছেন। আজ হনুমান জয়ন্তী, তাই ভগবান বজরংবলীর ছবি রেখে বাতাসা ভোগ দিয়ে ভক্তরা ভক্তি নিবেদন করছেন। নাট মন্দিরের এক কোণায় কাঠের বেদির উপর ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের গুরুদেব শ্রীমৎ দাশরথী দেব যোগেশ্বর ও গুরুমাতা হেমাঙ্গিনী দেবীর ছবি রাখা আছে। একপাশে ঠাকুরের অপূর্ব তৈলচিত্র।
নাট মন্দিরের পরেই তিন ধাপ সিঁড়ি দিয়ে উঠে মন্দির দালান। গর্ভগৃহের সামনের দালানে অপূর্ব আলপনা আঁকা। সব ভক্তরা এসে গর্ভগৃহের সামনে তাদের ভক্তি নিবেদন করছেন। গর্ভগৃহের শ্বেতপাথরের বেদির প্রথম ধাপে শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুরের ও কমলা মায়ের বিগ্রহ। বেদির দ্বিতীয় ধাপে মধ্যিখানে রাধাকৃষ্ণের অপূর্ব বিগ্রহ, আর তার একপাশে ঠাকুরের গুরুদেব শ্রীমৎ দাশরথী দেব যোগেশ্বর ও গুরুমা হেমাঙ্গিনী দেবীর বিগ্রহ। এই মন্দির গড়ে ওঠার পেছনে যে ইতিহাস আছে তা আপনাদের আমি সংক্ষেপে শোনাচ্ছি। 1351 বঙ্গাব্দে মধ্যপ্রদেশের জব্বলপুরে আষাঢ় মাসের এক রাত্রিরে শ্রীযুক্ত শঙ্করনাথ চট্টোপাধ্যায় স্বপ্নে দেখেন জটাজুধারী কৌপিন পরিহিত এক মহাপুরুষ ওনার কানে মন্ত্র দিচ্ছেন। পূর্বে ওই মহাপুরুষকে তিনি কোনোদিন দেখেননি। অলৌকিকভাবে কিছুদিন পর ওনার সাক্ষাৎ হয় ভারতবর্ষের মহান সাধক শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ ঠাকুরের সাথে। অবাক হয়ে উনি দেখলেন এই মহাপুরুষেরই দর্শন পেয়েছিলেন স্বপ্নের মাধ্যমে, যিনি কানে কানে ওনাকে মন্ত্র দিয়েছিলেন। পরবর্তীকালে 10ই পৌষ 1351 বঙ্গাব্দে ওনার বাসাতেই সস্ত্রীক এই মহান পুরুষের কাছ থেকে দীক্ষা গ্রহণ করে হরিনাম সংকীর্তনে নিজেকে সঁপে দিয়েছিলেন শ্রী শঙ্করনাথ চট্টোপাধ্যায়। 1360 বঙ্গাব্দে ঠাকুরের নির্দেশে সব সুখ স্বাচ্ছন্দ্যের মায়া ত্যাগ করে সপরিবারে চলে আসেন মেমারির সোমেশ্বর শিবতলায়, যেখানে ওঙ্কারনাথ ঠাকুর চাতুর্মাস্য পালন করছিলেন। প্রথমে মেমারিতে এসে ঠাকুরের চরণতলে আশ্রয় নিয়ে সোমেশ্বর শিবতলায় ঠাকুরের কাছেই থাকতে লাগলেন শঙ্করনাথ। ঠাকুর 1360 বঙ্গাব্দে মেমারি সুলতানপুরে 2 বিঘা জমি দান পান। সেখানে তিনি একটি কুঠির নির্মাণ করে মঠের স্থাপনা করেন ও নামকরণ করেন তার গুরুমা হেমাঙ্গিনী দেবীর নামে। মঠ স্থাপনার পরেই ঠাকুর ওনার প্রিয় শিষ্য শঙ্করনাথকে দায়িত্ব দিয়ে দেন এই মঠ দেখাশোনার ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় একটি মন্দির নির্মাণ করার।
সেই থেকে ধীরে ধীরে ঠাকুরের কৃপায় এই মন্দির গড়ে ওঠে ও শ্রী শঙ্করনাথের স্বপ্নাদেশে পাওয়া কাশী থেকে আনা কৃষ্ণের মূর্তি ঠাকুর সীতারাম দাস নিজে প্রতিষ্ঠিত করেন। পরে রাধারানীর বিগ্রহ ঠাকুর নিজে হাতে এই মন্দিরে প্রতিষ্ঠিত করেন। মঠের সর্বস্থানে ঠাকুরের ছোঁয়ায় পবিত্র হয়ে আছে, যা আজও তার সব ভক্তরা অনুভব করতে পারেন। মূল মন্দিরের পাশে বিশাল প্রসাদ কক্ষ। এখানে হরিনাম সংকীর্তনের বিশেষ দিনে ভক্তদের প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা হয়। এছাড়াও বছরে 2 দিন ঠাকুরের আবির্ভাব দিবস ও গুরু পূর্ণিমার দিনে খুব ধুমধাম করে অনুষ্ঠান পালিত হয় ও ভক্তদের প্রসাদ বিতরণ হয়। মঠের চারিধার আম, লিচু, বেল ও নানান ধরনের গাছে ঘিরে রয়েছে। ভক্তদের জন্য আলাদা শৌচালয় আছে। মঠে রাত্রিবাসের কোনো ব্যবস্থা নেই। মঠের নিজস্ব বাঁধানো পুষ্করিণী, যা এখন সংস্কার করা হবে। মঠের মন্দির সকাল 8টা থেকে দুপুর 12টা ও বিকেল 5টা থেকে সন্ধ্যে 7টা অবধি খোলা থাকে। এই মঠে মন্দিরের পুজোর দায়িত্বে আছেন শ্রী শঙ্করনাথ চট্টোপাধ্যায়ের সুযোগ্য নাতি শ্রী জয় চট্টোপাধ্যায়। ওনার ফোন নাম্বার আমি আমার স্ক্রিনে দিয়ে দিলাম। আর তাছাড়া আর এক সেবায়েত দিদির ফোন নাম্বার স্ক্রিনের নিচে দিয়ে দিলাম। আপনারা যদি দূর দূরান্ত থেকে এই মন্দির দর্শন করতে আসেন বা পুজো দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনারা এই দুটো ফোন নাম্বারে যোগাযোগ করে এখানে চলে আসতে পারেন। মঠের রন্ধনশালা। আজ হরিনাম সংকীর্তনে আসা প্রায় 350 ভক্তের প্রসাদের আয়োজন করা হয়েছে। মাসে এক শনিবার এই আয়োজন করা হয়ে থাকে। এই কাঠের চেয়ার এখনও সযত্নে এইভাবে রাখা আছে। এই চেয়ারে এসে ঠাকুর শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব বসতেন। ঠাকুরের জন্য আলাদা শৌচালয় ও স্নানঘর বানানো হয়েছিল, যা ঠাকুর ছাড়া কেউ ব্যবহার করতেন না। ঠাকুর নিজে হাতে এই শৌচালয়ের সামনে গোলাপ গাছ ও বেল গাছ লাগিয়েছিলেন, যা এখনও তার স্মৃতি বহন করে যাচ্ছে। এই মঠ দর্শন করে আমার একটা কথাই মনে হলো, এই মঠকে যদি আরও সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করে মানুষের কাছে প্রচার করা হয়, তাহলে আগামী দিনে অনেক ভক্ত এখানে ঠাকুরের কাছে তাদের ভক্তি নিবেদন করতে আসবেন।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আপনারা যারা আমার চ্যানেলে একদম নতুন দর্শক তাদের আমি অনুরোধ করব আমার চ্যানেলে গিয়ে অনেক ভিডিও আছে সেইগুলো দেখবেন এবং যদি আপনাদের সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আরও ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে সঙ্গে সঙ্গে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আমি হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি।